হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আজ হলো বুধবার তেইশ তারিখ, সব স্টুডেন্টদেরই প্রায় ছুটি দেওয়া হয়ে গেছে, ও একাই রয়েছে। আর তার মধ্যে মা ওখানে পাখিদের খেতে দিয়েছে, তাই কত শালিক এসছে। ওকে বারণ করছি যে তুই যাস না, ও তাও যাচ্ছে।
আরে দাঁড়া অনন্ত,
যদি পাখিগুলো ওই যে সব পাখি উড়ে গেল। কি বলছিস?
এতক্ষণ তো দূরে যাচ্ছিলি। এনে এনে অনন্ত, কামিনী ফুল এনে অনন্ত, এনে।
এ ওদের সাদা ফুল ফুটেছে। হুম, thank you.
এই কামিনী ফুলটা একটু ছেঁড়ার ব্যবস্থা কর না রে।
বাইরে প্রচুর রোদ, দাঁড়ানো যাচ্ছে না। ওকে বললাম ঘরে যা, আর ও সিঁড়ির ওপরে একদম ওপরের সিঁড়িতে জুতো খুলে তারপর ঘরে গেল। যাই হোক, ওর জুতোটা আমি নিচে নামিয়ে দিলাম। এখন যাচ্ছি ঘরে, কারণ বাইরে দাঁড়ানোর মতন সাধ্য আমাদের নেই।
আজকে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পাঁচখানা ফুল ফুটেছে। এই সামনের দিকে ফুটেছে চারখানা, আর ওই দিকে ফুটেছে একখানা। চলো আগে ফুলগুলো পেরে নিই।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পাশে থাকার জন্যে। আর যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগেই পেয়ে যান। কথা বলতে বলতে এখানে পাঁচখানা ফুলই তোলা হয়ে গেছে। এখন আসছি এই পেছন দিকের গাছে। এখানে জবা গাছে তো কয়েকদিন যাবৎ কোনো ফুলই পাচ্ছি না। কলকে গাছে আজকে দেখলাম নিচের ডালে একটা ফুল রয়েছে, ওই যে একদম পাঁচিলের ওপাশে, পাঁচিল থেকে টানলে পাওয়া যাবে। তো ওই ফুলটাকে আগে নিয়ে নিই। নিচের দিকে একটাই ফুল ছিল, মা খেয়াল করেনি। আচ্ছা, এদিকেও একটা ফুল ছিল, সেটা প্রথমে খেয়াল করতে পারিনি, পরে ফুলটাকে দেখতে পেয়েছি। দাঁড়ান, ফুলটাকে পেরে নিই।
আর ওপর দিকে আছে ওই ফুলগুলো হাত যাবে না, আর ডাল পাড়তে গেলে ডালটা যাবে ভেঙে। তো আর কিছু টগর ফুল নিয়ে নিই এই গাছ থেকে।
যে দুটো হলুদ ফুল তুলেছিলাম, একটা ফুল গণেশ ঠাকুরকে দিলাম, একটা ফুল নৃসিংহদেবকে দিলাম। নীলকণ্ঠ ফুল মাকেও দিয়েছি, বাবাকেও দিয়েছি। আর তার সাথে যত সাদা ফুল তুলেছিলাম সেগুলো সব ঠাকুরের চরণে সুন্দর করে দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখানে একটা ফুল আমার ঝুড়িতে রয়েছে, এটাকে নিয়ে যাব ওপরের বাবাকে দেওয়ার জন্যে। তো চলো ওপরে যাই।
ফুল নিয়ে চলে এসেছিলাম ওপর ঘরে ঠাকুরকে দেবো, তারপর ভাবলাম দেখি ছাদ বাগানের গাছে ফুল আছে কিনা। এই গাছগুলো ভেতরেই রেখে গেছি, মাঝখানে এসে কতটা সুন্দর আর সতেজ রয়েছে না, আর কি টাটকা রোদ উঠেছে। আর এই গাছটা আজকে কতগুলো ফুল ফুটেছে, সকালবেলা আসাই হয়নি।
এই গাছগুলো তো ফুল কিচ্ছু ফোটেনি, এই গাছটা তেনিয়ে গেছে। যাই হোক, রোদ পড়ার কারণে তেনিয়ে গেছে। দেখি আমার নীলকণ্ঠ গাছ কেমন আছে, মোটামুটি ঠিকই আছে, একটা ফুলও রয়েছে। দুটো দুরকম ফুল, দুটো রং সম্পূর্ণ আলাদা। তো এই দুটো ফুলই ঠাকুরকে দেবো, আর গাছে সেরকম ফুল নেই, কুড়ি রয়েছে। চলো নিচে যাই ঝটপট, গিয়ে আগে বাবার মাথায় জলটা ঢেলে নিই।
মা তো সকালবেলা বাবার মাথায় জল ঢেলেই গেছে, এখন আমি চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, আর এখন ওই যে দুখানা নীলকণ্ঠ ফুল পেলাম, দুটোই দিয়ে নিচ্ছি বাবার চরণে। পুজো সেরে এসে বসে পড়েছি এখানে লাঞ্চের টেবিলে। মা করেছে পুঁই শাক, বেগুন ভাজা, মুগ ডাল আর চাটনি। তো তারপর এক ঘুম দিয়ে উঠেছি পড়াবো বলে। একটা স্টুডেন্ট একটু টাইমের আগেই এসছে, তো আমি ছাদ বাগানে যাচ্ছিলাম, বললো আমিও যাব, বললাম চলো বেশ ভালো। তো এখানে এসছে, আগেই বলে দিলাম সাইডে কিন্তু যাস না। যাই হোক, উকি ঝুঁকি মারছে সেটাও বারণ করেছি, অল্প করেই উকি মারছিল। তো তারপর এখানে আমি প্রথমে ড্রাম থেকে মগের মধ্যে জল নিয়ে গাছের মধ্যে জল দিয়ে দিচ্ছিলাম। প্রথমে ও রাস্তার দিকে তাকিয়েছিল, বুঝতে পারিনি আমি এদিকে। তারপর এদিকে এলো আমাদের আম গাছটার দিকে, দিয়ে আম গাছটাকে দেখে বলছি কি, এই আম গাছটায় যদি আম থাকতো তাহলে আমি আম পেড়ে নিতাম। আমি বলছি হ্যাঁ বেশ ভালো, তোমাকে আর আনা যাবে না, এই রকম করলে আমাকেই বাড়ি থেকে তাড়িয়ে দেবে, আর তারপর ওর যদি কিছু হয়। যাই হোক, ড্রামটা ফাঁকা হয়ে গেছে, এবার বালতির যে জলটা এনেছি সেই জলটা গাছের মধ্যে দিয়ে নেবো।
এদিকে সবকটা গাছে জল দেওয়া হয়ে গেছে, এই গাছটাতে দিয়ে নি। কালকে দুটো কালকে দুটো কড়ি ফুটবে। হাসিটা যা সুন্দর না তোর। এবার এদিকের গাছগুলো দিয়ে দিই। পুরো টাটকা রোদটা পেয়েছে, মানে মাটি যেটুকু ভেজা ছিল সেটা পুরোটা শুকিয়ে গেছে। কালকে সকালে এসে খোল জল দিয়ে যাব, আজকে থাক, আজকে আর খোল জল নয়। আর এই গাছগুলো বেঁচে গেছে পুরো, কিন্তু আমার পুদিনা পাতা গাছটা মনে হচ্ছে না আর বাঁচবে, গেছে ও, খেল খতম হয়ে গেছে। না এখনো আছে, থাক দেখি কি হয়। রাখ ওই সাইডে, তুই লুকা। আর ওই যে একজন আসছে পড়তে।
ওই তো দুটো পেয়ারা হয়েছে আমাদের কাছে, দেখেছিস? খুব একটা বড় নয়, জুম করার জন্য বড় বড় লাগছে। দুজন মিলে জোর পায়ে হাঁটছে, কে আগে আসতে পারে। যাই হোক, এখানকার সবকটা গাছে আমার জল দেওয়া হয়ে গেছে, জল একদম টবগুলো ভরে দিয়েছি। এদিকের গাছগুলো জল দেওয়া হয়ে গেছে, আর এদিকের গাছেও সব গাছে জল দিয়ে দিয়েছি ভরে ভরে, নীলকণ্ঠ গাছে ভরে জল দিয়েছি। আর এই এক মগ জল বেশি হয়েছে, এটাকে রেখে গেলাম, কালকে থেকে এসে আবার তো জল দিতে হবে বৃষ্টি না পড়লে। তো চলো নিচে যাই, আগে ওদের পড়িয়ে নিই। আর ওই যে সূর্যি মামা অস্ত যাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই, কি সুন্দর লাগছে না? চলো নিচে যাই, ডাকবি না, চলো চলো ঝটপট ঝটপট যাই।
ও তাকিয়েছিল। ও পিসি, যাও ওদিকে।
পড়ানো তো এখানে সবারই হয়ে গেছে, এদের ছুটি নিতে এসে গেছে। আর তার মধ্যে এই যে গোলাপি জামা পরে বাচ্চা মেয়েটি বসে আছে, এ হলো এই যে পাশে বসে থাকা এই স্টুডেন্টের বোন, ওর সাথেই এসছে। আসলে ওর মা ওকে নিতে এসছে, তার সাথেও এসছে।
Twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, four zero forty.
Very good, হাততালি হাততালি দে।
অনেকক্ষণ প্রায় বসেছিল, ঘন্টাখানেকের বেশি। তারপর মা দিয়েছিল চা খেতে বৌদিকে, আর ও বলছে আমিও চা খাবো। যাই হোক, ও চা খেলো। ও চা খাওয়ার গল্পটা অন্য কোনো ভ্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের গল্পটা এইটুকুই। কেমন লাগলো জানিয়ে যেতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই লাইক করো।
পরে গিয়ে না, এইভাবে না, এইভাবে না, টাটা দিয়ে বলতে হবে।
বাড়ি চলে যাচ্ছি, টাটা।
নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো, পাশে থেকো। নেক্সট ভ্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.